বহরমপুরে ভর দুপুরে শুট আউট, মৃত্যু তৃণমূল নেতা সত্যেন চৌধুরীর। বহরমপুরের চালতিয়ায় নির্মীয়মান আবাসনের নিচে বসে থাকার সময় আচমকা হামলা। বাইক থেকে নেমে অতর্কিতে গুলি চালায় দুষ্কৃতীরা, এমনই অভিযোগ। ঘটনার পর তড়িঘড়ি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে তদন্তকারীরা।
গুলি করা হয়েছে, প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে,
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি।
কোথায়
তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন, চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে, না এটা অনুমান করা যায়নি। আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
ক রাউন্ড ক রাউন্ড গুলি করেছে?
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে, জানি না, ডাক্তার বলবেন, এখন ডাক্তার চিকিৎসা করছেন। তবে আমাদের যা ধারণা, যেভাবে গুলি করা হয়েছে তাতে বোধহয় তিনি আর বোধহয় নেই। ডাক্তার পরে ঘোষণা করবেন, দেখবেন, ডাক্তার বলবেন।
উনি তৃণমূলের কোন পদে ছিলেন এখন?
সাধারণ সম্পাদক ছিলেন, আমরা জানি সাধারণ সম্পাদক ছিলেন, জানি না, কিছু বুঝতে পারছে।
কেন তাকে গুলি করা হলো কিছু বুঝতে পারছেন?
তিনি তো রাজনীতি থেকে প্রায় এখন প্রায় বসেই ছিলেন।
কি রাজনীতির উদ্দেশ্যে এইগুলি?
এখন এটা বলা খুব মুশকিল, রাজনীতির উদ্দেশ্যে না কি উদ্দেশ্যে কী হিসেবে করা হয়েছে। তিনি দীর্ঘদিনের নেতা ছিলেন, চালতিয়ার খুব ভালো মানুষ ছিলেন, আমরা জানি। স্বাভাবিকভাবে কী করে ঘটলো ঘটনাটা
বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে গুলি।
গুলি করার কারণ দাদা কি বলবেন? হঠাৎ করে এভাবে গুলি করলো,
দেখুন, এটা বলা খুব মুশকিল যে কী করে গুলি করা হয়েছে, কেন গুলি করেছে। তিনি তো রাজনীতি করতেন, এটা খুব স্বাভাবিক, সবাই জানতো রাজনীতি করতেন, সবাই জানে, আপনারাও জানেন যে রাজনীতি করেন উনি। এখন রাজনীতি
রাজনীতির সঙ্গে কি কিছুদিন কোনো ডিটাচ ছিল?
দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন, এখন পাড়াতেই থাকতেন। আমি জানি না কীভাবে কী হয়েছে, বলা খুব মুশকিল।
আপনার নাম?
আমার নাম মনোজ ঝা, প্রতিবেশী।
তো হঠাৎ করে চলে এলো দিয়ে।